আমার অ্যালার্জির খুব সমস্যা ছিল। হালকা ধুলাবালিতেও খুব মানে সর্দি টাইপের হইতো অ্যালার্জিতে। এত পরিমাণ অ্যালার্জি মাঝে মাঝে মানে চুলকাতে চুলকাতে অনেক র‍্যাশ হয়ে যেত। আপনাদের এই অ্যালার্জির কম্বো প্যাকটা আমি ১ সপ্তাহ ব্যবহার করি, মানে ৭ থেকে ৮ দিনের মধ্যে আমি একটু সুস্থতা অনুভব করি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি বগুড়ার শেরপুরে আমাদের সম্মানিত একজন পেশেন্ট, যিনি অ্যালার্জির সমস্যায় সাফারার ছিলেন। ওনার মুখ থেকে আমরা শুনবো যে কিভাবে উনি সুস্থ হয়েছেন। আসলে অ্যালার্জি এমন একটা ডিজিজ যেটা নিয়ে বর্তমান বাজারে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি চলছে, কিন্তু এটা একেবারেই কিওর হচ্ছে না। বাট আমরা একটা কম্বিনেশন প্যাকেজ নিয়ে এসেছি যেটার মধ্যে আমাদের ট্যাবলেট ফরমেশন আছে, সাবান আছে এবং অয়েল আছে। তো এগুলোকে যখন একত্রে আমরা ব্যবহার করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেশেন্টরা ভালোভাবে সুস্থ হচ্ছে। তেমনই কিছু সুস্থতার কথা আমরা শুনবো বগুড়ার শেরপুরের একজন সম্মানিত পেশেন্টের কাছ থেকে। তো চলুন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা জানতে চাইবো যে আপনি আমাদের এই কম্বিনেশন যে প্যাকটা আছে, অ্যালার্জির যে প্যাকটা আপনি ব্যবহার করেছেন, আমরা আপনার সাথে যোগাযোগ করেছি। তো আপনার আসলে এই অ্যালার্জি প্যাক ব্যবহার করার আগে কি ধরনের সমস্যাগুলো ছিল যদি আপনি একটু বলতেন।
আসলে বেসিক্যালি আমার অ্যালার্জির প্রবলেমটা খুব ছোটবেলা থেকেই ছিল। আমার অ্যালার্জির খুব সমস্যা ছিল। আমি বাইরে বের হতে পারতাম না। আমার হালকা ধুলাবালিতেও খুব মানে সর্দি টাইপের হইতো অ্যালার্জিতে। তারপরে আমাদের ফ্যামিলি মিটআপ বলেন, ফ্রেন্ড মিটআপ বলেন, আমি বের হতে খুব ডিসঅ্যাপয়েন্ট হইতাম যে আমি বাইরে বের হলেই আমার তো অ্যালার্জির সমস্যাটা শুরু হয়ে যায়। ধুলাবালিতে, হালকা ধুলাবালিতে হচ্ছে আমার বেশি অ্যালার্জির সমস্যাটা হয়েছে। আমার পছন্দের খাবার আমি খেতে পারতাম না। তারপরে আমি স্কিনে খুব মানে র‍্যাশের মতো হতো, এত পরিমাণ অ্যালার্জি মাঝে মাঝে মানে চুলকাতে চুলকাতে অনেক র‍্যাশ হয়ে যেত। তারপরে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে একদিন আমি দেখি যে আপনাদের এই অ্যালার্জির কম্বো প্যাকটা। তো আমি ফেসবুকে মানে অনেক ঘাটাঘাটির পরে তারপর ট্রাস্ট করতে পারতেছিলাম না। পরে আমি সব দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আমি আপনার অর্ডার দিই আপনাদের এই অ্যালার্জির কম্বোটা। অর্ডার দেওয়ার পরে আমি ১ সপ্তাহ ব্যবহার করি, মানে ৭ থেকে ৮ দিনের মধ্যে আমি একটু সুস্থতা অনুভব করি। তারপরে আমি আপনাদের কাছে জানতে পারি যে এই কম্বোটা ৩ মাস ব্যবহার করতে হয়। ৩ মাস ব্যবহার করে এখন আমার ৫-৬ মাস রানিং চলতেছে। আমি ব্যবহার করার পরে এখন আমি অ্যালার্জি মুক্ত বলতে পারেন। আমি একদম ফুল সুস্থ। আমি সাজেস্ট করব যে যারা অ্যালার্জির সমস্যায় ভুগতেছেন তারা একবার হলেও আপনাদের এই অ্যালার্জি।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে আপনি আসলে আমাদের অয়েল, সাবান, এই অ্যালার্জির যে প্যাকটা আছে, ওয়েব ট্যাবলেট, এটা আসলে কিভাবে ব্যবহার করেছেন এই ব্যাপারটা যে?
আসলে আপনাদের এই স্বাস্থ্যধারা এই যে নিমের সাবানটা, এটা প্রত্যেকদিন আমি গোসলের সময় ব্যবহার করতাম। আর আপনাদের এই যে অয়েলটা, নিম অয়েলটা, এটা যেখানে আমার চুলকাতো, তারপর র‍্যাশ হয়ে যেত, প্রত্যেকদিন রাতের বেলা আমি মানে স্কিনে স্প্রে করতাম।
করে রেখে দিতাম, ঘুমিয়ে যেতাম। আর সকালে যখন উঠতাম তখন আবার মানে ইউজ করতাম। আপনাদের এই ট্যাবলেটটা প্রতিদিন আমি দুইটা করে সেবন করতাম। আর আপনাদের এই কম্বো প্যাকটা আমি টানা 3 মাস ইউজ করি, দেন ভালো একটা ফিডব্যাক পাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের এই কম্বো প্যাক ব্যবহার করলে 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি সুস্থতা অনুভব করবেন। আর অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।